আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো গোস্ত রুটি। আমি জানি অনেকে গোস্ত রুটি বানাতে পারে, তবুও আমি তোমাদেরকে এভাবে গ্রামের পদ্ধতিতে গোস্ত রুটি বানিয়ে দেখাবো। যেমন নরম তেমনি ফুলকো ফুলকো চালের রুটির সাথে থাকবে মুরগির গোস্ত, স্বাদ একটু হলেও বেশি লাগবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Swapna Cooking Technique. Swapna কুকিংয়ের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই। প্রতিদিনের মতোই আরও একটি নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, চালের রুটি দিয়ে মুরগির গোস্ত রান্নার রেসিপি। আশা করছি তোমাদের কাছে এই রেসিপিটা ভালো লাগবে। কিভাবে গোস্ত রুটি বানাই চলো তাহলে রেসিপিটি দেখে নেওয়া যায়। প্রথমে আমি মুরগির গোস্তটা রান্না করে নেব। মুরগিটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। ছোট ছোট করে কাটলে এর মধ্যে ঝাল নুন ঢোকে। তোমরা চাইলে তোমাদের মতো করে কেটে নেবা। গোস্তের মধ্যে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি কাঁচা জিরের গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার আমি সমস্ত উপকরণগুলো হাত দিয়ে মাখিয়ে নেব, ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দেব। গোস্ত রান্নার জন্য চুলায় স্টিলের বাটি বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। এখন চুলাটা অন করে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা। এবার পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসবে। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মাখিয়ে রাখা গোস্তটা। গোস্তটা এখন নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। এবার দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। এ সময় চুলোর আঁচটা লো আর মিডিয়াম করে রাখতে হবে। গোস্ত কষানোর সময় কিন্তু স্বাদ নির্ভর করে, যত ভালো করে কষাবে ততই কিন্তু স্বাদ বাড়বে। তোমাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখার চেষ্টা করবা। কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিছি পরিমাণ মতো পানি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব 5 মিনিটের মতো। 5 মিনিট পর ফিরে আসলাম। নামানোর 2 মিনিট আগে আমি দিয়ে দেব ভাজা জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি মশলার গুঁড়ো। মশলাগুলো দেওয়ার পরে আবারও কিছুক্ষণ জাল করে নেব। যারা আমার চ্যানেলটি নতুন দেখছো তারা অবশ্যই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। আর আমার ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবা। গোস্তটা বেশি মাখা মাখা করব না, রুটি দিয়ে খাওয়ার জন্য ঝোল রাখলে ভালো হয়, তাই আমি ঝোল রাখবো। গোস্তটা রান্না হয়ে গেছে, নামিয়ে সাইডে রেখে দিয়ে দিচ্ছি। গোস্ত কালারটা সুন্দর এসেছে।
রুটি করার জন্য চুলোয় প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিচ্ছি পানি। আমি শুকনো চালের গুঁড়ো দিয়ে করব, তার জন্য পানির পরিমাণটা বেশি দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। পানিটা ফুট ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। পানিটা ফুট উঠে গেছে। এবার দিয়ে দিচ্ছি শুকনো চালের গুঁড়ো 3 চামচ। এ সময় চুলোর আঁচটা লোতে করে দিয়ে রাখতে হবে। যারা আমার চ্যানেলে অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ডোটা হয়ে গেছে, নামিয়ে প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। গরম থাকা অবস্থাতে মুঠে নিতে হবে। এবার আমি হাতে পানি নিয়ে মুঠে নিচ্ছি। মুঠে নেওয়া হয়ে গেছে, সফট একটা ডো তৈরি হয়েছে। এবার আমি সাদা সুতি কাপড় ভিজে ডোটার উপর দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এখান থেকে রুটি করার জন্য লেচি নিয়ে নিচ্ছি। এখান থেকে চালের গুঁড়ো নিয়ে মুঠে নিচ্ছি। এবার আমি রুটি বেলে নেব। রুটি বেশি বড় করব না, আবার ছোট করব না, মিডিয়াম করে বেলে নেব। রুটিটা বেলা হয়ে গেছে। এভাবে করে বাকিগুলো বেলে নেব। বাকি সবগুলোই বেলে নিয়েছি। এবার আমি রুটিগুলো সেকে নেব। তার জন্য চুলোয় প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি চুলোটা অন করে দিয়ে দিচ্ছি। প্যানটা গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি রুটি। রুটিটা সেকার সময় চুলোর আঁচটা লো আর মিডিয়াম করে রেখে দিতে হবে। এবার আমি রুটিটা উল্টে দিচ্ছি। রুটিটা কত সুন্দরভাবে ফুলে উঠছে। রুটিটা দুই সাইডে উল্টে পাল্টে সেকে নেব। রুটিগুলো যত ভালো সেকা হবে তবেই কিন্তু খেতে ভালো লাগবে। রুটিগুলো দুই সাইডে উল্টে পাল্টে সেকে নিয়েছি। সেকা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এভাবে করে বাকিগুলো সেকে নেব। বাকি সবগুলোই সেকে নিয়েছি। চালের রুটি দিয়ে গোস্ত রুটি খেতে সবারই কিন্তু ভালো লাগে। সবাই যখন একসঙ্গে হয় তখনই কিন্তু গোস্ত রুটিটা বেশি বানায়। আমি খেয়ে দেখাচ্ছি। বাসায় একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবে, ভালো লাগবে। আজকের রেসিপি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে তোমাদের সাথে নিউ রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।